আইজ এই বর্তমানে ঈদের সময় আইছে, মাছ মাংস বাদ দেও, ঘরের রেশনও নাই। এন্ট্রি ফিস না থাকলে বর্তমান আমরা সমাজও যে সরকারি ঘর এখন রিসিভ করে দিব পসিবল না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Desi Roster Azad. Guys, প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা গ্রাম এমন এক পরিবার থাকে, প্রত্যেক গ্রামে কিন্তু এমন একটা পরিবার থাকে যে পরিবারের মানুষে টাইম মতো খানি খাইতে পারত না। ইলাও পরিবার আছে যে যে পরিবারের মানুষে নতুন কাপড় চৌকেও দেখেন না, পুরান কাপড় পিনতে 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 দিন যার, আবার খানি টাইমর খানি খাইতে পারত না, গড়ের চালে দিয়া ফানি পড়ে, তার তো গড় নাই, তার তো গড় তাকবারও কথা নাই, কারণ হয়তো সরকারি গড় ফাইলা অনেক, কিন্তু তারা হয়তো এন্ট্রি ফিস নাই যে সরকারি গড় ফাইতা। আপনার কইবা এন্ট্রি ফিস কিতা? এখন দেখো সরকারি গড় ফাইতে হইলেও টাকা কমসে কম পনেরো বিশ হাজার টাকা পুঁজি লাগে। এখন দেখো গরিব মানুষ তাই বেটির কাছে পনেরোশো টাকাও নাই, পনেরো বিশ হাজার খানো পাইতো। আর এন্ট্রি ফিস এন্ট্রি ফিস না থাকলে বর্তমান আমরা সমাজও যে সরকারি গড় এখন রিসিভ করে দিব পসিবল না। ও এখন যে বর্তমানে ঈদের সময় আইছে, ঈদের সময় আইছে, সারা মানছে বাজারও গিয়া ইচ্ছা মতো কাপড় লইবা, ইচ্ছা মতো রেশন লইবা, কিন্তু ইলা পরিবার আছে প্রত্যেকটা গ্রামও, তারা ঈদর ঈদ আইছে নতুন কাপড় লইতে পারত না, ঈদ আইছে তারা রেশন লইতে পারত না, তারা কাছে পয়সা নাই। কোটিপতি মানুষ আছেন গাঁৱত, প্রত্যেকটা গ্রামে কোটিপতিও আছেন, লাখপতিও আছেন, কিন্তু যে দুই টাকা দিয়ে সাহায্য করি এই এই ধরনের গরিব মানুষরে ঈদের সময় কমসে কম রেশন লইতে পারবা, নতুন একটা কাপড় পিন্ধিতে পারবা না, সেও সাহায্য করতা না। নেতাও সকল আছেন সাহায্য করতা না। আর বুটের সময় আইলে বাড়ির আকালে আকালে ঘুরিবা গিয়া খালি আমারে বুট গুতা দিও, আর যখন লাইনেও বয়ে ঠাঠারা দিত বুট দিয়ে ফাঁস করাইলিবা, বাকি পাঁচ বছর টানার রাজত্ব তাইন দেখাইবা, ই দাঁড় লইতা না গরিব দুঃখী, গরিব দুঃখী কিতা কোনো মানুষের দাঁড় লইতা না। আইজ এই বর্তমানে ঈদের সময় আইছে, মাছ মাংস বাদ দেও, ঘরের রেশনও নাই, পুরান কাপড়ও নাই, নতুন কাপড় তো বহুত দূরের কথা, পুরান কাপড়ও নাই যে ফিন্দিয়া ঈদর নামাজ পড়িত, অথচ কোনো মানুষের সাহায্য করতা না, সাহায্য রাত বাড়াইতা না। তাই আমি এই কথাটা কইয়ার এই নাই যে আমি অটাল দিয়ে সাহায্য করে দিমু, আমি অটাল দিয়ে সাহায্য করার মতো আমার কাছে এত সামর্থ্য নাই। আমি জাস্ট এই কথাটা তুলিয়া ধরি আর তাতে করে সমাজে যে যারা কোটিপতি আছেন তারা বুঝতে পারো যে গ্রাম হইলেও গরিব মানুষ আছেন, তাতে খাইতে পারত না, তারারে এই কথাটা খেয়াল করে দেওয়ার লাগে আমি ভিডিওটা বানাইছি। হালাকি তো আমি যে এমন নাই যে আমি সাহায্য করে দিম বড় আকারে, তাও অল্প কিছু দিয়ে আমি এই ঈদ উপলক্ষে আমি কিছু দিয়ে সাহায্য করবো। আপনারা কমেন্ট বক্সে জানাইবা খারে দিতাম গ্রামের, যে আমি প্রত্যেক গ্রামে পারতাম না, এক দুই গ্রামও দিমু, এক দুই পরিবারও। আপনারা কমেন্ট বক্সে জানাইবা আমি খারে দিতাম, খারে দিলে বেটার হইব, সে এই বস্তু হওয়ার যোগ্য, আপনারা কমেন্ট বক্সে জানাইবা। আর খাস করে ভিডিওটা শেয়ার করে দিবা যাতে করে এরার কাছে পৌঁছে গিয়ে যারার পয়সা তোয়ার মতো জায়গা নাই, আলমারি ফুল, অথচ এই মানুষটায় ঈদের কাপড় লইতে পারেন না, খাইতে পারেন না। আমি আর বেশি কিছু মাতি না, আমার সময় খুব কম, আমি আর একবার দিয়ে যাইতাম। ভিডিও আমি সমাপ্ত করে দিলাম। খুদা হাফিজ।